হামাক আজকে এতই ভালো লাগছে, হামাক এতই আনন্দ লাগছে, আজকে দুই বছর পর আমি সফলতার মুখ আমি দেখবার পানু, আমাক যে কি আনন্দ লাগছে কোয়ার মতো লয়।
ফুল ফোটানাগুলা করবে, ওরা করলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেঙ্কার আছেন আমার কমেন্টে জানাবেন। আজকে আমি এতই খুশি, এতই খুশি, দুই বছর সাধনা করার পর আজকে আমি সফলতার মুখ দেখবার পাচ্ছি রে বারে। আজকে আমি আমার বাড়ির যাইয়ে দেখি, ও মা রে মা, কি ড্রাগন ফুল ফুটিছে। তোমাকে আমি কয়দিন আগে থেকে ভিডিও দিমু দিমু আমি সময়ই পাচ্ছি না। তো আজকে আমি ইনতামলে আসি যে সন্ধ্যার সময় যামু যায় হ্যাঁ ড্রাগনের ভিডিও করবো। তো এই গাছ কিন্তু আমি আরও দুই বছর আগে লাগাছিলাম। তো এই ড্রাগন ফুল ধরানোর জন্যে আমি কতই যে চেষ্টা করেছি, খালি কলি আসে পিঁপড়ে খায় যায়, নাহলে নষ্ট হয়ে যায়। এইবার আমার ভাগ্য এতই ভালো, এতই খুলে গেছে, আমার যে কি আনন্দ লাগছে বুঝা পারিছি। তোমাকে আমি আর কুয়ে বুঝান পারবো না। দুই বছর পর এই ড্রাগনের গাছে ফুল ফুটেছে, বুঝা পারিছি আমার কত সাধনার ফল, আমার কত আনন্দ লাগিছে। এই গাছ লাগাছি আমি দুই বছর, দুই বছর পরে ড্রাগনের ফুল ফুটলো। তে তোমরা কিন্তু জানেন, আবার কেউ জানে না, ড্রাগনের ফুল কিন্তু রাতেই ফুটে, রাতে দেখতে বেশি সুন্দর লাগে। তো এরপর আমি পরাগায়ন কর্ম এইগুলো, তো তোমরা সবাই দেখবেন, ঠিক আছে? আর আমার ড্রাগনের গাছে ফুল আসিছে, আমার ফুলগুলা ক্যাঙ্কা তোমরা সবাই কমেন্টে জানাবিন।
হুম।
আমার যে কি ভালো লাগিছে তোমাকে আমি বুঝেই কব না, আমি আনন্দে আমার জিভ ধরপড় ধরপড় করছে।
ওকে।
আরে আমার যে কত সাধনার যে গাছ, তোমাকে কিঙ্কা করে আমি বুঝামো আল্লাহ।
হুম।
আমি আজকে আমার মানে খুশির ঠেলাতে আমি আজকে ফুল দেখে আমি লাফাবা শুরু করেছি। আমার যে কি আনন্দ লাগছে তোমাকে আমি বুঝান পারবো না ভাই, মানে প্রকাশ করা পারবো না। আমার মনের যে কি শান্তি লাগিচ্ছে আমি তোমাকে প্রকাশ করবা পারবো না। তে তোমরা সবাই ভালো থাকো আর সবাই দোয়া করো ড্রাগনের নেক্সট টাইম যেন ড্রাগন ড্রাগন ফলের যেন ভিডিও দেওয়া পারি। তোমরা সবাই দোয়া করো আমার সব ফুলগুলা যেন আটকে।